পূর্ব মেদিনীপুরের লতায় পাতায় শুভেন্দু। পূর্ব মেদিনীপুরে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে। কাঁথি তমলুকে লক্ষ লক্ষ ভোটে হারাবো তৃণমূল প্রার্থীদের, হুঁশিয়ারি দিয়ে বললেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার উদ্যোগে নারী শক্তি সম্মান সম্মেলনে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে অনুষ্ঠিত এই সম্মেলনে শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবি করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, গেরুয়া শৌর্যের প্রতীক, ধৈর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক। স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া, ভারতবর্ষের প্রতীক, হিন্দুস্থানের প্রতীক। গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী বলে দাবি করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটা একটা মাল নাকি? ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, তার সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটিতে। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়। গেরুয়া শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, ভারতবর্ষের প্রতীক। স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া। গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী। শুধু দূরদর্শনের লোগো নয়, সবাইকে গেরুয়া করা উচিত। গেরুয়া ছাড়া কোনো কাজ হতে পারে না। স্বামী বিবেকানন্দ গেরুয়া বসন করতেন। গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের প্রতীক।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।